এটা হচ্ছে আমার নানুর বাড়ি। আমি সবসময় বলি কোথাও গেলে যখন আমি দেখি কোনো বাড়ি অনেক ছোট বাড়ি বাট অনেক অপরিষ্কার অপরিচ্ছন্ন, আমার বাসায় ঢুকতে ইচ্ছে করে না, কিন্তু তখন আমার নানুর বাড়ির কথা সবাই আমি বলি যে আসলে অনেক বড় বাড়ি থাকা অনেক কিছু থাকা বেশি জরুরি না, যদি চাই ছোট ঘর অনেকেই কিন্তু অনেক সুন্দরভাবেই রাখতে পারে। আসতেছি মামানি। এটা হচ্ছে তার প্রমাণ। এই যে দেখেন নানুর বাড়ির গলি, এটা এটা শুধু আজকে আমরা আসছি এটা না জানাই আসছি এরকম না, যেদিনই আসি যখনই আসি তখনই এটা একদম নিট অ্যান্ড ক্লিন। আমার মামি এত পরিষ্কার পরিচ্ছন্ন, গলি দেখেই বুঝতে পারতেছেন ঘরের অবস্থা কিন্তু সেমই, অনেক সুন্দর। মানে ঝাড়ু দিতে দিতে মাটি সরায় ফেলে, কয়দিন পর পর না মাটি দেয় এদিকে।
তুই শুধু মামানির ক্রেডিটটাই দিলি, বাবির আর দিলি না।
আমি বলি একটা বাড়ির কর্তা সে যদি নিট অ্যান্ড ক্লিন হয়, সে যদি গুছানো হয়, অন্যান্য মেম্বারগুলো এমনিতেই ঠিক হয়ে যায়, এমনিতেই ওরা গুছানো হয়ে যায়। আমার মানে মামাতো ভাইয়ের বউয়েরা ওরাও মানে কি বলবো খুবই গুছানো পরিপাটি মানুষ, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে আমার একটা মামির বাড়ি, মামার বাড়ি, যদিও এখন মামারা নাই। আমার চারটা মামা ছিল, চার মামাদের মধ্যে কেউই জীবিত নাই, সবাই মারা গেছেন। তো আমার দুই খা মানে মায়েরা দুই বোন আছে, আমার মা আর খালাম্মা। তো এটা হচ্ছে একটা বাড়ি, সব একদম সব পরিপাটি গুছানো, সব নিট এন্ড ক্লিন। বাসায় প্রাইভেসি থাকতে পারে, রুমের ভিতর দিয়ে নিয়ে গেলাম না, আয় আয় তো দেখাই।
এদিক দিয়ে যা।
আচ্ছা এই পাশ দিয়ে যাই। নানুর বাড়ির এই এই যে পেছনের লিচু গাছগুলা, এইগুলা যে কত বসে বসে উঠে উঠে লিচু খাইছি, অসম্ভব ভালো লাগতো ওই দিনগুলা, অনেক মিস করি। অনেক পুরনো গাছ, আমার মা ওই গাছে বসে বাসা বানাইয়া মানে বাড়ি আবার মানে গাছের উপরে আরেকটা ঘর বানায় তারপর এখানে থাকছে। আর মামারা নাকি এখানে ওই যে লিচুর, হ্যাঁ লিচুর সিজনে এটার উপরে হচ্ছে ঘর বানাইতো, ডালের মধ্যে কেমন করে জানি ঘর বানায়, তারপর ওইগুলো ওইগুলোর মধ্যে বৈশা থাইকে আর কি পাহারা দিত লিচু, লিচু তো পাহারা দিতে হয়।
এসে বাস এড়িয়ে যে।
তো এই হচ্ছে স্টোরি। এটা হচ্ছে আমার আরেকটা মামার বাড়ি। মামার মামারা তো কেউ নাই, কিন্তু মামার বাড়ি ঠিকই আছে। আমরা যতদিন জীবিত থাকবো ততদিন মামার বাড়ি বলতে হবে। আর একটা আরেকটা নিয়ে যাই। এইগুলাতে কত দোলনাটা নাই যে ঝুলছি না, এটা কি এখন ঝুলতে গেলে কি এটা পড়ে যাবো নাকি?
হুম, আগে আগে আমি ছোটবেলায় এই এনে ধরতে পারতাম না। হুম, হ্যাঁ, আমার আছে ওইখানে একটা ডালা ছিল, ওইখানে।
এইখানে বসা আমার ছবি আছে, এই জায়গায় বসা, এইখানে বসা আমার একটা ছবি আছে।
এটা না, এটা নাই,
হ্যাঁ এইখানে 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 বসা, আমি না তুলে দিছিল একটা বাটন মোবাইল দিয়ে তোলা,
এইটা না তো ওইখানে আছিল, ওই ফোনের একটা ডালা ছিল নিচে,
ওই ফোনের না, ওই গাছের গাছগুলো কত সুন্দর।
মানে ওই গাছের।
একটু ঝুলি,
আরে ভাঙবো
হ্যাঁ ভাঙতো না,
ভাঙবো, তুই যে মোড়াইছিস।
ভাঙ্গা যাইতে পারে। মটকা ডাল কিন্তু ইসের লিচুর ডাল অনেক মটকা থাকে। আহারে এই যে এটা আরেকটা বাড়ি, এটা যদি নতুন বাড়ি আমার এক মামাতো ভাই করছে, কিন্তু দেখেন কি অবস্থা। মানে বললাম না যে মামি এত নিট এন্ড ক্লিন থাকে, যার কারণে এখন মামাতো ভাইয়ের বউয়েরা ওরা আরো পরিষ্কার। ওরা দেখেন মাটি ছিল মানে এতটুকু এই লেভেলের, দেখো মাটি মনে হয় ছিল এই লেভেলের, যত ঝাড়ু করতেছি মানে ঝাড়ু দিতে দিতে অনেক ওই লেভেল লেভেল বানায় ফেলাইছে।
হুম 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 কাজ করতেছে এখনো শেষ হয় নাই। ভাবি কাইল লাগে না আপনি করে এত কেমনে ঝাড়ু দেন, এত পরিষ্কার কেমনে রাখেন? ও
আল্লাহ
একটা বাড়ির মাঝে এমন একটা গাছ থাকে ক কেমন লাগে শান্তি।
অস্থির লাগে, অস্থির।
লিচু হইব আর খাইবো বেশি বেশি।
দাঁড়া দাঁড়া গাছে উঠা যায় ভাই।
না আমিও আসি নাই।
না আমি এ বাড়িতে আসি নাই,
আমি আর নানু অনেকবার আইছি।
একটা ছবি তুলে দিই।